এরকম প্রোডাক্ট আমরা আর আনবো না। তো এই প্রোডাক্টটা আমরা এখন লাস্টে ছাড়াই দিয়েছি একেবারে ইসলামপুর, বুঝছেন? একদিন যাইতে সময় দেখা মনে আপনাদের ডিজাইন থেকে লইয়া কও খালি এই ডিজাইনটা আমার দিয়ে দেন সবগুলা, যে আমার আপা লস খাইবেন এগুলা আমরা আর কোনোদিন আল্লাহ যদি বাঁচায় রাখে আমি ব্যবসা বা একটা ড্রেসও বাসায় নিতে পারবা। এখন থেকে বলে দিলাম, হ্যাঁ বলে দিয়ে দিছি কেন সবগুলো যা লাগবে নিয়ে নিবেন।
এই প্রাইসে দেওয়া দিচ্ছি।
এগুলো একেবারে দেখি, একেবারে যে লাইভ দেখি না এমন কোনো কথা না। ঠিক মাল তো আর আমার কেউ আইনে একবার ওই ভিড়ের ভিডিও একদিন করবো নে, তারা নিবেন, কেন ব্যবসা করলে তো ড্রেস লাগবে, তবু মনে কোনো দুঃখ নাই। ফুল হাতা কাজ আছে, এগুলো free size, body free size. তা ভিডিও দিই। এই যে এটা হচ্ছে টেক্স ওয়ান ব্র্যান্ডের, দেখছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লস খালি সব দিকে দিলে হইব না, একদিকে দিলে হইব, এগুলো তো দিতে হইব লসে। তো এগুলোও ছেড়ে দিতেছি লসে। কাপড় দেখছেন, hundred percent quality, hundred percent quality, কাপড়ের কোয়ালিটি দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। তো এই জামাগুলো আজকে বড় ধরনের একটা লস থাকবে, যারা নেবেন তাদের জন্য ভাগ্য ভালো, আমাদের জন্য বিশাল বড় লস। তো দিয়ে দিচ্ছি, যার লাগবে খালি নিয়ে নেবেন, খালি নিয়ে নেবেন। এই যে কটনের ওড়না দেখছেন, ঈদ হইলে এগুলো এক হাজার টাকা করে সেল করবেন, এক হাজার টাকা, এক টাকাও কম সেল করতে পারবেন না, কেন কাপড়ের কোয়ালিটি তো অন্যরকম, ভালো কাপড়। তো ভালো কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো আজকে কততে পাচ্ছেন? এই যে দেখেন, এগুলার কাপড় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এখন তোমরা যদি একটা ডিজাইন থেকে লইয়া কও খালি এই ডিজাইনটা আমার দিয়ে দেন সবগুলা, যে আমার আপা লস খাইতেছে খাক, কারণ আমরা তো লুইটা নিতাছি, তা আমার আপার লস খাইতেছে খাক না। বোনেরা সব কিছু মিলায় নিও, সব কিছু একটা একটা নিও। আমি বলি না সব জায়গাতে সব কিছু নিও না, খালি তোমরা এই ভিডিও থেকে দশটা ড্রেস যারা নিবা তাদেরকে দিয়ে দিব, দশটা ড্রেস যারা নিবা তাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? এগুলা কাপড় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, সবগুলা ক্যাটালগ সেটিং। এই ড্রেসগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে, এই যে বিশেষ ডিসকাউন্টে যাবে, এগুলা নিয়ে নেবেন, এগুলা নিয়ে নেবেন। এগুলা আমরা আর কোনো দিন, আল্লাহ যদি বাঁচায় রাখে আমি ব্যবসা করি, আমার লাইফে আর কোনো দিন আসবে না। তো আলহামদুলিল্লাহ এখন থেকে তো ভালো ভালো প্রোডাক্টগুলো আসবে, যেগুলো দশ হাজার বিশ হাজার টাকা করে পাও মার্কেটে, সেই প্রোডাক্টগুলো সেল করবো ইনশাল্লাহ, ঠিক আছে? ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিকে রাখে ভালো জিনিস সেল করব, ভালো জিনিস সেল করব। কয় না ভালো খামু, শুটকির ভর্তা দিয়ে খামু, তবু কম খামু, গরম গরম খামু, বুঝছো? ঠান্ডা বাতার খামু না, এগুলো হচ্ছে ঠান্ডা জিনিস, এগুলো আর জীবনও আনবো না। এইসব প্রোডাক্ট আমরা আর জীবনে আনবো না, এটাই শেষ, এটাই শেষ আসছে, এইটা এরকম প্রোডাক্ট আমরা আর আনবো না। তো এই প্রোডাক্টটা আমরা এখন লাস্টে ছাড়াই দিয়েছি একেবারে কম দামে, এর জন্য আর আনবো না বিদায়, আর আনবো না বিদায়, কিংবা আমরাও আর উঠাবো না, আমাদের শোরুমে আর আসবে না, এর জন্য আমরা এগুলো ছেড়ে দিতেছি। এগুলা শুধুমাত্র লসে ছাড়তাছি, আপনারা বুঝতে হবে লসে ছাড়তাছি, ঠিক আছে? লসের প্রোডাক্ট লসে নিবেন আপনারা, লসে নিবেন আপনারা, জিতবেন, আপনারা জিতবেন। এগুলোর প্রাইস শুনলে আপনার নিচে বসতে হবে, এত কম প্রাইসে দিয়ে দিব আজকে, কম প্রাইসে দিয়ে দিব আজকে, ঠিক আছে?
এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর, দশটা ড্রেস দিবেন। আর যারা আমি কই না যে আমার খালি অনলাইনে নিয়ে নাও, আমি বাসায় এলে দিব না, হ্যাঁ বাসায় আসবা, ছবি উঠায় নিয়ে আসবা, ছবিটা দেখায় বলবা যে আমি না পা এই এই দশটা ড্রেস দিয়ে দাও আমারে, বাস। ওখান থেকে চারটা, ওখান থেকে চারটা, ওখান থেকে চারটা, এগুলি করবা না, ছবি উঠায় লইবা, এই দশটা নিবা, দশটা নিয়ে নিবা, ঠিক আছে? বাসায় একটা ড্রেসে লেগে আইতে পারবা, একশো টাকা বেশি দিবা, একটা ড্রেসও বাসায় নিতে পারবা। এখন থেকে বলে দিলাম, সিস্টেম করে দিলাম, বাসায় আসতে পারবেন আপনি, একটা ড্রেসও নিতে পারবেন, কিন্তু একটা ড্রেসের ছবি নিয়ে আইবেন না রে, এটা ভালো হইব না?
হ্যাঁ, ছবি নেবেন, আইনে গাড়াগাড়ি করা যাব না।
হ্যাঁ,
হ্যাঁ, ছবি নেবেন, আইলে দিয়ে দিন।
পিয়াস বিরক্ত হয়ে গেছে, আর গাড়াগাড়ি করতে পারবেন না, বুঝছেন? গাড়াগাড়ি করে
না, সকালে যে একটা কাস্টমার এসেছিল খুচরা জিনিসে, এবার ছবি দিয়ে আইসে যে নামাই নেমে দিচ্ছে ইন্ডিয়ান ড্রেসগুলো যে নিল।
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান ড্রেসগুলো নিয়ে জানেন না, মানুষ বুঝে, মুখের কথা বুঝে। যেই জামাটা আমি ভিডিওতে বারোশো দিছি, ওনাকে আমি বুঝাইয়া বলছি যে বোন এটা আমার অনেক কিনা ছিল, উনি পনেরোশো টাকা দিছে, নাকি পনেরোশো টাকা দিছে।
হ্যাঁ, পনেরোশো টাকা। এটা ভুল এই প্রাইসে দেওয়া দিচ্ছে।
হ্যাঁ বলে দিয়ে দিছি, কেন সবগুলোর প্রাইস তো আমি জানি না, আমার হাজব্যান্ড জানে প্রাইসগুলা। তো জানে কোনোগুলো দিয়ে দিই আমি কম দামে দিয়ে দিই, পরে যায় দিই কি আয় হায় রিসিটের মধ্যে এটার দাম বেশি। তো যেহেতু ওই জামাগুলো দশ হাজার পনেরো হাজার টাকা হ্যাঁ গো শোরুমের দাম, তো মানুষের লজ্জাও তো দাম কইতে পারবে না। আপনি যখন এই জামাটা আমি খুলে দাম, এটা যে কাপড়টা ধরবেন না, এই যে কাপড়টা, কাপড়ের বাইনে আপনার লজ্জাই দামটা কইতে পারবেন না আমার সামনে, আপনার মুখের থেকে দাম কইবেন বেশি। আর এগুলো আমি আজকে কম দামে দিয়ে দিতেছি, কম দামে দিয়ে দিতেছি, যা লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? যা লাগবে নিয়ে নেবেন, এগুলো একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, মানে লসে। এখন তো আমরা লসে ছাড়াইতেছি সব কিছু, প্রত্যেকটা ড্রেসের ভিতরে একশো টাকা লস হইতেছে। তারপর সবাই ড্রেস নিয়ে কি কইতেছে জানেন, কয়েকটা গিফট দিলেন না। হায় রে বোনেরা, কেমনে কন আপনারা। এই যে এই কাপড়টি, এই কাপড়টি একটা ছয়শো পঞ্চাশ টাকা বেচে সব পেজে, সব খুচরা পেজগুলোতে ছয়শো পঞ্চাশ টাকা চোখ বুঞ্জা বেচে। আমরা তো লাইভ দেখি, একেবারে যে লাইভ দেখি না এমন কোনো কথা না, লাইভ দেখি। তো এগুলো ছয়শো পঞ্চাশ টাকার জামাগুলো আমরা কততে দিতেছি? এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কাপড়। এগুলো আবার আপনার মাধবদীর কাপড় না, এগুলো হচ্ছে আপনার আমাগো ঢাকার কাপড়। ঢাকা ইসলামপুরেও এই জামাগুলো পাওয়া যায়। কেন আমার মাধবদী যাওয়ার সময় হয় না বোনেরা, আমি থাকি সত্যিকারই, আমি যাই, যাই হচ্ছে ইসলামপুর যাই, ইসলামপুর যাই, আরও বিভিন্ন জায়গায় যাই। মাল আনি তো বাহির থেকে, মাল তো আর আমার কেউ আইনে একবার সব সব মাল ঘরে দেওয়া যায় না, ঠিক না? মাল বাহির থেকে আনি, তো ইসলামপুর যাইতেই হয়, ইসলামপুর ছাড়া কোনো উপায় নেই। এখন মেট্রো রেলওয়ে আমার লাগে তাড়াতাড়ি এসে, এর জন্য আমি তাড়াতাড়ি যেতে পারি। এখন দশ মিনিটে যাইতে পারি ইসলামপুর, বুঝছেন? একদিন যাইতে সময় দেখা মনে আপনাদের মেট্রো রেলে কীভাবে যাই আমি ইসলামপুর, তো কিভাবে যাই সব দিন একদিন দেখাই দিই মনে যে কিভাবে সহজে দশ মিনিটে চলে যাই। দশটা তিনটা স্টুপিস যায়, তারপর আমি নেমে যাই গা। হ্যাঁ, আমি সচিবালয়ে নামি, একদিন ভিডিও করবো না। আর আমি যেই টাইমে যাই সময় যে কি তুক্ষার ভিড় থাকে রে ভাই, ওই ভিড়ের ভিডিও একদিন করবো না, ঠিক আছে? তুক্ষার ভিডিও ভিড়। তো এই জামাগুলো আজকে রিজনেবল প্রাইসে থাকবে। আর আমরা আসলে প্রোডাক্টগুলো আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, এখন নিয়ে নেবেন। যারা ব্যবসা যারা করেন তারা নেবেন, কেন ব্যবসা করলে তো ড্রেস লাগবেই, ব্যবসা তো আর ড্রেস ছাড়া করতে পারবেন না। এখন আমি লসে ছাড়া দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন, আপনাদের লাভ হবে, আমার কোনো লাভ নাই, ঠিক আছে? এই ড্রেসে আমার কোনো লাভ নাই। আল্লাহ আল্লাহ কইরা যদি আমার খালি টাকা, যদি আমার টাকাটা উঠা যায়, লসেরও লসের টাকাটাও যদি উঠা যায় তবুও মনে কোনো দুঃখ নাই, ঠিক আছে? তারপর আমি ব্যবসাটা যদি চালাই যেতে পারি, আমি ভালো কোয়ালিটিতে ঢুকে যাবো। ওই যে যেসব কোয়ালিটি এখন ভিডিও করি এইসব কোয়ালিটিতে ঢুকবো, ঠিক আছে? যেসব কোয়ালিটিগুলো এখন ভিডিও করি দশ হাজার পনেরো হাজার টাকার জামা, ওইসব কোয়ালিটিতে ঢুকে যাবো আমি, ঠিক আছে? এক একটা ড্রেসের দাম থাকবো দশ হাজার পনেরো হাজার, ওইসব ড্রেসের ভিতরে ঢুকুম। সব থাকবো দামি দামি ড্রেস, কম দামি ড্রেস থাকবে না, কম দামি কোনো কিচ্ছু থাকবে না। আমার শোরুমে যদি সবচেয়ে কম দামি থাকে সেটাও দশ হাজার টাকা থাকবো, এরকম থাকবে ইনশাল্লাহ, আল্লাহ রহমতে। আর নিজের শোরুম তো দিতে পারি নাই এখনও, ছোট্ট একটা দোকান আছে আমাদের, কিন্তু বড় করে শোরুম দিতে পারি নাই, তো ইনশাল্লাহ দিব। কিন্তু আমাদের এখানে যেই প্রোডাক্ট আছে, যেই পরিমাণ প্রোডাক্ট আছে, দুই তিনটা শোরুমকে পাঁচ ছয়টা শোরুমের প্রোডাক্ট আমাদের ঘরের বস্তাগুলোতেই আছে, ঠিক আছে? বস্তাগুলোতে আছে। এটা হচ্ছে ওনাটা, আর এটা হচ্ছে জামাটা। এগুলো সব এক প্রাইজে দিয়ে দিব, নিয়ে নেবেন। সবগুলা থেকে একটা একটা করে নেবেন, মিলঝিল করে নিয়েন, খালি ভালোগুলা নিয়েন না, সবগুলাতে মিলাই টিলাই নিয়েন, ঠিক আছে? তো সবগুলো একই প্রাইজে দিয়ে দিচ্ছি। দেখেন হাতাটা পুরো ফুল হাতা কাজ আছে, দেখছেন? ফুল হাতা কাজ আছে। এগুলো free size, body free size, একেবারে লম্বা ছিচল্লিশ ইঞ্চি হবে, এত বড় লম্বাও না, আবার ছিচল্লিশ ইঞ্চি হবে। এগুলো লম্বা একেবারে অনেক বড় লম্বা না, ঠিক আছে? এগুলো দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে কম প্রাইসে। আপনারা আজকে খুশি হইবেন, খুশি হইবেন, আমি জানি যে এটা পাইলে আপনারা সবাই খুশি হবেন, আপনাদের উপকার হবে, আপনাদের উপকার হবে। আমিও চাই যে আপনাদের উপকার হোক, ঠিক আছে? আমিও চাই যে আপনাদের উপকার হোক। তারপর তো একবার কমে যায়, একবার কম দামে দিছি, ঠিক আছে? সবসময় তো আর দামে বিক্রি করা যায় না, একসময় কম দাম দাম, এইটাই নিয়ম, জীবনের নিয়ম ওইটা, বুঝছেন? তো আপনারা সবসময় ভিডিও দেখবেন, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে রাখবেন, আর চলে আসবেন। দামি দামি জামা যারা নিতে চান তারা চলে আসবেন, একেবারে বস্তা খুলে দিব, যার যতগুলো লাগে নিতে পারবেন। যারা শুধুমাত্র হোলসেলার, যারা ঈদে ব্যবসা করবেন, ডবল লাভ করতে পারবেন। এই যে আমরা যে জামাগুলো ভিডিওতে মনে করেন আটশো দিই, এই জামাগুলো একটা কাস্টমার আইলে আজকে পনেরোশো টাকা দেয় নিছে, নিছে নি, কিন্তু দেখা প্রোডাক্টটা দেখা নিছে না, নাকি প্রোডাক্ট দেখেই উনি দামটা কইছে।
প্রোডাক্টটা দেখি এখানে।
কেননা আবার আমি জানেন ভিডিও দিলে ভিডিওর ভিতরে মানুষ বলে যে আপা এইটার দাম আমি বারোশো টাকা দিব, আপনি রাখেন।
বারোশো টাকা দিব, ঠিক আছে? এটা বলে ওনারাই বলে, ওনাদের ইনসাফে বলে, কেননা আমার প্রোডাক্টটাই এরকম, ঠিক আছে? আমার প্রোডাক্টটাই এমন, আমার প্রোডাক্টের কোয়ালিটিটাই এরকম। তো এরকম কোয়ালিটির প্রোডাক্টগুলি নেক্সটে আরও পাবেন। আর যারা এখন আমাদের অফারের জামাগুলো কিনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে অনেক ধন্যবাদ যে তারা আমাদের অফারের জামাগুলো নিচ্ছেন। অফারের জামা হয়তো আর নাই, শেষ শেষ শেষ, অফারের জামা শেষ।
শেষ শেষ।
এখন থেকে সুন্দর করে ভিডিও দিব, যা ভিডিও দিই। এই যে এটা হচ্ছে টেক্স ওয়ান ব্র্যান্ডের, দেখছেন কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, দেখেন কাপড়ের কোয়ালিটিটা। টেক্স ওয়ানের কাপড় তো আপনারা জানেনই কীরকম কাপড় হয়, পিওরের ওড়না হবে। এইটাও দিয়ে দিলাম সেম প্রাইস। আপনি মার্কেট থেকে আনতে গেলে এইটা এইটা লাগবে আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা লাগবে। আর আমাদের এখানে কী প্রাইসে পাইতেছেন দেখেন, দশ পিস নিয়েন মিলাইয়া, ঠিক আছে? সবারই বলি অনুরোধ করে, প্লিজ আপনারা দশ পিসের নিচে কেউ নিয়েন না। এগুলোর কাপড়ই অন্যরকম, কাপড়টাই অন্যরকম, ভালো কাপড়ের ভিতরে, বাইরে অনেক ভালো। পিনটা ছয় মাস পিনলেও আপনি কিছু করতে পারবেন না এই কাপড়গুলারে। এগুলো সব কম দামে দিয়ে দিতেছি, এখন নিয়ে নিবেন, এখন নিয়ে নিবেন। যারা নিবেন এখন তারা জিতবেন। এই যে এখন নিলে জিতবেন। এই যে এটা দেখেন, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফ্রি সাইজ। এগুলো আবার পঞ্চাশ ইঞ্চি লং বানাইতে পারবেন, পঞ্চাশ ইঞ্চি লং বানাইতে পারবেন। সালোয়ারের কাপড়ের কোয়ালিটি ভালো, ওনারা থাকবে পিওরের ভিতরে, সেম দাম থাকবে, সবগুলা সেম দাম, সবগুলা এমব্রয়ডারি জর্জেট সব এক দামে দিয়ে দিছি আমি, এখন এক দামে দিয়ে দিছি। এখন নিয়ে নিন, এখন আপনারা আইসা নিয়েন, ঠিক আছে? এখন আইসা নিয়েন, আপনারা আইসা নিলে বুঝতে পারবেন এই কাপড়গুলোর কোয়ালিটিটা কি, এই কাপড়গুলো যে কত ভালো কোয়ালিটির কাপড়, আমরা যে কি দামে ছেড়ে দিলাম, নিয়ে নিবেন আপনারা। তো আমরা একেবারে বিশেষ একটা ডিসকাউন্টে প্রাইসে ছেড়ে দিলাম। এটা দেখেন, এই যে দেখছেন বেগুনি কালার কাজটা অনেক সুন্দর, আটশো থেকে নশো টাকা করে বিক্রি করতে পারবেন। আপনারা তো খুচরা বিক্রি করবেন, আটশো নশো টাকা বিক্রি করতে পারবেন। আর আমরা এই জামাগুলো দিয়ে দিচ্ছি মাত্র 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 চারশো পঞ্চাশ টাকায়, ষাট টাকা, ষাট টাকা যান, দশ টাকা, চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা, যার লাগে নিয়ে নেবেন চারশো ষাট টাকায় জামাগুলো। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চলে আসবেন, যার লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? মাত্র চারশো ষাট টাকা। এটার সাথে কালারটা ম্যাচিং করে এখানে এমব্রয়ডারির সাথে ম্যাচিং, মাত্র চারশো ষাট টাকা। এই জামাগুলো হাজার বারোশো করে সেল করতে পারবেন, মাত্র চারশো ষাট টাকা। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।